আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি। তোমাদের নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের যে ধারাবাহিক অঙ্ক আমরা করছি, সেই ধারাবাহিকতায় আজকে থেকে শুরু করতে যাচ্ছি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট। দেখো, আমরা সেটের যে কয়েকটি আইটেমগুলো নিয়ে আজকে আলোচনা করব, আমি অলরেডি বোর্ডে লিখেছি। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে বলা হচ্ছে সেট। সেট সংক্রান্ত শব্দের সঙ্গে আমরা মোটামুটি সবাই পরিচিত। দেখো, তোমরা একদম ছোটোবেলার থেকে শুরু করে ক্লাস 6 বলো, 5 বলো, এক সেট করে বই পেয়েছিলে। স্কুল থেকে তোমাদেরকে ফ্রি সরকার প্রদত্ত এক সেট করে বই দেওয়া হয়েছিল। এক সেট বই বলতে কিন্তু তোমরা বুঝেছিলে যে এই এক সেট বইয়ের মধ্যে শুধু একটা বই না, বাংলা, ইংলিশ, অঙ্ক, ইসলাম শিক্ষা, তোমার সমাজ, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বিজ্ঞান, কৃষি শিক্ষা, এরকম প্রায় 8টা, 10টা বা 12টা বা 14টা বই তোমরা পেয়েছিলে। এই 14টা বই মিলেই কিন্তু এক সেট বই। যখন একটা বই কম পেয়েছিলে তখন কিন্তু বলেছিলে যে তোমার সেট এখনও পুঁজি নেই। এরকমভাবে আমরা দেখেছি যে একটা সুনির্দিষ্ট সংগ্রহ, যে ক্লাস 5-এ 6টা বই, ক্লাস 6-এ 13টা বই, এমন সে সুনির্দিষ্ট সংগ্রহ, সেটাকে বলা হচ্ছে সেট। তো এই সেট শুধু যে এরকম বই বা ইয়ের কারণে হতে পারে এমন না, সংখ্যার সেটও হতে পারে, বিজোড় সংখ্যার সেট হতে পারে, জোড় সংখ্যার সেট হতে পারে, এরকম বিভিন্ন ধরনের সেট হতে পারে। এগুলোকে সবগুলোকে একত্রিত করলেই সেট হয়। সেটকে সাধারণত বড় হাতের এ, বি, সি, ডি ইত্যাদি ইংরেজি আলফাবেট দিয়ে প্রকাশ করা হয়। এখন দেখো, সেটটাকে সাধারণত আমরা সেকেন্ড ব্র্যাকেট, দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার ভিতরে আমরা সেটটাকে প্রকাশ করি। এটা মনে করো একটা সেট, যে A equal to second bracket use করলাম, মাঝখানে 1 আর 2, তার মানে বলতে চাচ্ছি এ একটা সেট, আর এই সেটের উপাদান হচ্ছে 1 আর 2, এটা হচ্ছে সেটের উপাদান। এভাবে মূলত সেটকে সংজ্ঞায়িত করা হয়।
তো আসো আমাদের সেটের সেট গঠন বা সেট তৈরি বলো, সেটের বলো, সেটের দুটা পদ্ধতি, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি কোনটা আর সেট গঠন পদ্ধতি কোনটা? তালিকা পদ্ধতি দেখলে পরেই তুমি বলে দিতে পারবে এই সেটের উপাদান কি কি, আর সেট গঠন পদ্ধতি তুমি বলতে পারবে না এই সেটের উপাদান কি কি হবে। তুমি কি করতে পারো, এই সেটের উপাদান খুঁজে বের করতে পারো, একদম দেখেই বলে দিতে পারো না যে এটা কী কী উপাদান হবে। যেমন আমরা একটু উদাহরণ দিলেই বুঝতে পারবে যে মনে করো তালিকা পদ্ধতি বলতে আমরা বলছি A equal to A B C, কি B equal to 1 3 5, এগুলো কিন্তু একদম সুনির্দিষ্ট। হ্যাঁ, এর একদম দেখতেই পাচ্ছ যে এ সেটের উপাদান তিনটা, বি সেটের উপাদান তিনটা। আর যদি সেট গঠন পদ্ধতি হয়, মনে করো সেট গঠন পদ্ধতিতে আমি লিখলাম পি ইকুয়াল টু এক্স যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, এটা আমাদের সেট গঠন পদ্ধতি। কারণ আমি এখানে বলছি পি সেটের উপাদান এক্স, এক্সটা কেন কি হবে, এক্স যেন এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক বিজোড় সংখ্যা। এখানে তো বলে দিলাম না যে এই সেটের উপাদান কয়টা বা কি কি, এটা কিন্তু তুমি দেখে বলতে পারবে না। হ্যাঁ, তুমি আন্দাজ করতে পারছো বিজোড় সংখ্যা 1 3 5 7 9 11 এগুলা, কিন্তু তুমি এখানে বলতে পারছো না যে সেটের উপাদান কয়টি বা কি কি, এভাবে কিন্তু তুমি দেখেই বলতে পারছো না। এভাবে মূলত আমরা এই সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি। কোনো কোনো সময় আমরা এমনও করি যে কিউ ইকুয়াল টু এক্স, বললাম কি যে এক্স জোড় সংখ্যা, সাথে আরও একটি শর্ত জুড়ে দিলাম যে 0 is less than x is less than 16, less than x is less than 16। এই যে এটা দিয়েও আমরা কিন্তু বলছি যে এক্স জোড় সংখ্যা, সাথে আরও শর্ত রয়েছে যে এটা 0 থেকে বড় হবে, 16 থেকে সমান বা ছোট হবে। এটাও একটি সেট গঠন পদ্ধতি। এটাই মূলত সেট তালিকা পদ্ধতি বা সেট গঠন পদ্ধতি।
এরপরে আসো সসীম সেট আর অসীম সেট। সসীম সেট কোনটা আর অসীম সেট কোনটা? যে সেটের উপাদান সংখ্যা আমরা গুনতে পারি বা জানি এই সেটের উপাদান সংখ্যা এই কয়টি, সেটাকে আমরা বলবো সসীম সেট। আর অসীম সেট কোনটা? যে সেটের উপাদান সংখ্যা আমরা বলতে পারি না এর শেষ কোথায়। যেমন এই যে একটু আগে আমরা দেখলাম যে একটা সেটকে আমরা বলছি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা কোথায় গিয়ে থামবে এটাকে আমরা বলতে পারি? এটা কিন্তু কেন বলতে পারি না। মনে করো এ একটা সসীম সেট 1 3 5 বলেই দিতে পারছি এই সেটের উপাদান সংখ্যা 3টি। কিন্তু আমি যদি বলি পি একটা সেট, এইগুলাই লিখি আমরা, সেট গঠন পদ্ধতিতে না দিয়ে এভাবেই দিই। এটা কিন্তু ডট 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 দিয়ে আমি কিন্তু বলে দিলাম না মানে এটার কয়টা উপাদান থাকলো, কিন্তু বলে দিচ্ছি যে 1 3 5 এরকম চলমান, 7 9 11 13, হ্যাঁ 15 17 চলমান, এটা কোথায় গিয়ে থামবে আমরা জানি না। এই ধরনের সেটকে বলা হচ্ছে অসীম সেট। তাহলে সসীম সেট জানলাম, অসীম সেট জানলাম। এবার সব ফাঁকা সেট, যে সেটে কোনো উপাদানই নাই, এরকম দুটো ব্র্যাকেট দিয়ে দিলাম, এর ভিতরে কেউ নাই, এটাকে বলা হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেটকে আরও একভাবে প্রকাশ করা যায়, সেটাকে আমরা বলি কি, এটাও ফাঁকা সেট। অর্থাৎ দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিব, মাঝখানে কোনো উপাদান থাকবে না, এটাও ফাঁকা সেট। আবার এরকম একটা চিহ্ন দিয়ে সেটাকে আমরা ফাঁকা সেট প্রকাশ করতে পারি। এরপরে আসো ভেন চিত্র। ভেন চিত্র মূলত কি জিনিস? সেটকে যখন আমরা চিত্রের সাহায্যে প্রকাশ করি তখন সেটাকে আমরা ভেন চিত্র বলি। পি মানে জন ভেন, মানে গণিতবিদ জন ভেনের নাম অনুসরণেই এইটার নামকরণ করা হয়েছে ভেন চিত্র। অর্থাৎ আমরা এরকম একটা বস্তু দেখালাম, এরকম, অর্থাৎ একটা আমরা সমতল কল্পনা করি, সেই সমতলে দুটো চিত্র এঁকে আমরা প্রকাশ করতে চাই, এটা ভেন চিত্র। এটা একটা সেট, এটা একটা সেট। এভাবে আমরা প্রকাশ করতে পারি যে এ সেটের উপাদান 1 2 3, বি সেটের উপাদান 3 4 5। হ্যাঁ, এভাবে আমরা ভেনচিত্র নিয়ে আরও কাজ হবে, তখন আমরা দেখব ভেনচিত্র দিয়ে মূলত কিভাবে অঙ্ক কষতে হয়।
এরপরে আছে দেখো উপসেট। উপসেটটা কি? কোনো সেটের উপাদান নিয়ে আরও যতগুলো সেট তৈরি করা যায় সেগুলো সবই হচ্ছে উপসেট। যেমন আমরা মনে করি এ একটা সেট, তাহলে এ সেটের উপাদান হচ্ছে 1 2 3। এই উপাদানগুলো নিয়ে আমরা কি কি সেট তৈরি করতে পারি, বা আরেকটু ছোট করে দেখাই, 1 আর 2 দিয়ে দেখাই, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। আমরা এখান থেকে 1 2 এই দুটা নিয়ে একটা সেট তৈরি করতে পারি, শুধু 1 নিয়ে একটা সেট তৈরি করতে পারি, শুধু 2 নিয়ে একটা সেট তৈরি করতে পারি, আর ইচ্ছা করলে কোনো উপাদান না নিয়েও একটা সেট তৈরি করতে পারি। এই সেটের কোনো উপাদান নেব না, তাও একটা সেট তৈরি করতে পারি। এই ধরনের সেটগুলোকে বলা হচ্ছে উপসেট। এখন এটার প্রত্যেকটা যদি নাম দিই, এটা যদি নাম দিই বি, তাহলে এ সেটের উপাদান হচ্ছে, মানে উপসেট হচ্ছে বি। এটার নাম যদি সি দিই, সি হচ্ছে এ সেটের উপসেট। এটা ডি দিলে ডি হচ্ছে এ সেটের উপসেট। এভাবে আমরা প্রত্যেককে প্রত্যেকের উপসেট বলতে পারি। এখন উপসেট আর প্রকৃত উপসেট এর মধ্যে আবার একটু পার্থক্য আছে। প্রকৃত উপসেট হচ্ছে সেইটাকেই বলবো যখন আমরা এই সেটের উপসেটের ভিতরে, মানে এই সেটের সকল উপাদান যখন বিদ্যমান না থাকবে, অর্থাৎ এই যে 1 আর 2 নিয়ে আমরা এই উপসেট বানাইছি, তাহলে এই 1 আর 2 এইটা বাদ দিলে পারে যেগুলো থাকলো এগুলো হচ্ছে প্রকৃত উপসেট। প্রকৃত উপসেটের ধর্মই হচ্ছে, আর উপসেটকে আমরা সাধারণত এই চিহ্ন দিয়ে প্রকাশ করি। এখানে হচ্ছে বি উপসেট এ, বি হচ্ছে এ সেটের উপাদান। যদি আমরা এটাকে বি সেট বলি বা এটাকে সি সেট বলি, তাহলে সি এ সেটের উপাদান। এটাকে যদি ডি বলি, ডি এ সেটের উপসেট। এভাবে আমরা উপসেট বানাতে পারি। আর প্রকৃত উপসেট তো আমি আগে বললাম যে এখানে এটা প্রকৃত উপসেট না, এর নিচে দুইটা কিন্তু প্রকৃত উপসেট। এবার আসো সেটের সমতা। চমৎকার একটি ব্যাপার, সেটের সমতা। মনে করো একটা সেটের উপাদান 3 5 5 7, একটা সেটের উপাদান 5 3 3 7, কি একটা সেটের উপাদান 3 5 7 7।
দেখো, এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, এটাকে যদি সি ধরি, তাহলে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি এই সেট তিনটা পরস্পর সমান। কেন? সেট অঙ্কে তোমরা একটা জিনিস খেয়াল করবা, সেটা হচ্ছে এই ভিতরের উপাদান একটা একবার, দুইবার, তিনবার, চারবার, যতবারই থাকুক একবারই, উপাদানটা একটাই। যেমন 3 5 5 7, এখানে 5 দুইবার, কিন্তু আমরা জানি এই সেটের উপাদান হচ্ছে 3 5 7। এখানে 5 3 3 7, উল্টানো, একটু এলোমেলো, তারপরও কিন্তু আমরা বলবো এই সেটের উপাদান সংখ্যা তিনটাই, 5 3 7, তার মানে পরস্পরের সাথে মিল আছে। এবং সিতে যদি আমরা বলি 3 5 7 7, এখানেও উপাদান সংখ্যা তিনটাই, 3 5 7, তার মানে কার্যত এখানে তিন জায়গাতে উপাদান হচ্ছে তিনটা করে। তাহলে এটাকে আমরা লিখতে পারি এ বি সি পরস্পর সমান। এটা হচ্ছে সেটের সমতা। সেটের সমতা মানে যতক্ষণ না সেটের উপাদান সংখ্যা আলাদা হচ্ছে ততক্ষণ এরা পরস্পর সমান বা সমতায় আছে, আমরা এটা মনে করব। তারপরে আসো সেটের অন্তর। আচ্ছা, অন্তর দেখার আগে আমরা আচ্ছা অন্তরই দেখি। অন্তর মানে কি? বিয়োগ। অন্তর মানে হচ্ছে বিয়োগ। এখন মনে করো এ সেটের উপাদান আছে 1 3 5, বি সেটের উপাদান আছে 3 6 7। এইখানে যদি আমরা অন্তর করি, বিয়োগ করি, এ বিয়োগ বি, তাহলে আমাদের হবে 1 3 5 থেকে আমরা বিয়োগ করব 3 6 7। এই সমস্ত ক্ষেত্রে আমরা যে কাজটি করব যে এইখানকার যে উপাদানটা এখানে মিলে যাবে, অর্থাৎ খেয়াল করো যে এই সেটের উপাদান 1 3 5, এখানে আছে 3 5, এই 3 আর 3টা কমন, 3 আর 3 কমন না, এই কমন উপাদানটি বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ 1 5। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু দেখো আরও দুটো আইটেম থাকলো, 6 আর 7 থাকলো, সেই 6 আর 7 কিন্তু এখানে আসে নাই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কি এ সেটের সঙ্গে বি সেট যখন বিয়োগ করছি, এ সেটের উপাদান থেকে সেই উপাদানটি বাদ পড়বে যে উপাদানটি বি সেটের ভিতরে থাকবে, কিন্তু বি সেটের কোনো উপাদান এ সেটের ভিতরে আসতে পারবে না। এটাই মূলত আমাদের সেটের অন্তর বিয়োগফল। এরপর আসে সার্বিক সেট। এই যে এতক্ষণ ধরে যে সমস্ত সেটের কথা নিয়ে আলোচনা করতেছি, এই সবগুলা সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট। সেই নির্দিষ্ট সেটটাকেই বলা হচ্ছে সার্বিক সেট। সেটাকে সাধারণত আমরা বড় হাতের ইউ দিয়ে প্রকাশ করি।
বড় হাতের ইউ দিয়ে প্রকাশ করি। এটা হচ্ছে সার্বিক সেট। এই উপাদানগুলোর মধ্যে এইগুলো মনে করো এর উপাদান এখানে কত 1 3 5, বির উপাদান 3 6 7, তাহলে এটা হবে তখন এই সেটের উপাদান হবে 1 3 5, বা আমরা এটা পরপর এরকম ধরতে পারি 1 2 3 4 5 6 7, সবগুলোকে এভাবে ধরতে পারি। কারণ এখানে দেখো এই উপাদানগুলো 1 3 5 1 3 5 আছে, 3 6 7 3 6 7 এর ভিতরে আছে, তার মানে এ সেটটাও ইউ সেটের উপসেট, বি সেটটাও ইউ সেটের উপসেট। তাহলে এই ইউ সেটটা হচ্ছে সার্বিক সেট। এখন যখন দুটো সেটের তুলনা হয় তখনও কিন্তু সার্বিক সেট হতে পারে। যদি দুটো সেটের একটা সেটের উপাদান সংখ্যা যত আছে আর একটা সেটের উপাদান সংখ্যা তার চাইতে কম আছে দু একটি, তাহলে আমরা বলতে পারবো এটা সার্বিক সেট। এরপরে দেখো সার্বিক সেটের পরে আছে কি পূরক সেট। মনে করো এ একটা সেট, এই সেটের উপাদান সংখ্যা 1 3 5 7 8 এরকম। এখন আমি বি একটা সেট বলছি যে সেটের উপাদান 1 3 7, তাহলে পূরক সেট হবে সেইটাই যখন ওই যে এটাকে আমরা এ না ধরে ইউ ধরি। মনে করো একটা সার্বিক সেট দেওয়া আছে, সেখানে একটা সেট আমি বলছি বি 1 3 7। এই যে বি সেটের উপাদান বাদে বাকি উপাদানগুলো নিয়ে যে সেট তৈরি হবে সেটাই হবে বি সেটের পূরক সেট। এখন দেখো এর বাকি উপাদান কি কি, 1 3 7 বাদ দিলে 5 আর 8। এই 5 আর 8 নিয়ে যে সেটটি তৈরি হবে সেটাকে আমরা বলছি পূরক সেট। আর পূরক সেটকে প্রকাশ করা হয় এই যে বি ড্যাশ অথবা বি সি দিয়ে, এটা দিয়ে পূরক সেট প্রকাশ করা হয়, দুটো চিহ্ন, একটা বি সি আর বি ড্যাশ। এই পূরক সেট বলতে আমরা বুঝবো যে এই সার্বিক সেটের যে সেট সেখানকার একটা বড় মানে একটা মূল সেট, সেই মূল সেটের একটা উপসেট, একটা সেট আছে, সেই সেটটাকে আমরা বলছি যে ওই সেটের উপাদানগুলো বাদ দিয়ে বাকি উপাদানগুলো নিয়ে যে সেট তৈরি হবে সেটাই ওই সেটের পূরক সেট, অর্থাৎ বি সেটের পূরক সেট। এরপরে আসে দেখো সংযোগ সেট। সংযোগ সেট বলতে আমরা কি বুঝবো? মনে করো দুটো সেট। এই পুরো সেটটা, এই সেট মানে পুরোটাকে যদি আমরা এরকম করে করে দিই, পুরোটা হচ্ছে সংযোগ সেট। যেমন আমি বলছি যে এর মান হচ্ছে 1 2, বির মান হচ্ছে 2 3। তাহলে সংযোগ বলতে আমরা এ সংযোগ বি সমান লিখব 1 2 3। অর্থাৎ এখানে পুরোটাই, এই পুরোটাই হচ্ছে এই সেটের অংশ। আর যদি আমাদের সেট সেট হয় তাহলে আমরা কি লিখব? সেট সেট হলে এ সেট বি, এই ক্ষেত্রে আমরা শুধু 2 লিখব। মনে করো 1 2 3, এই হচ্ছে তোমার সেটের উপাদান। সংযোগ সেট বলতে আমরা বললাম যে এই পুরোটা, মানে দুই জায়গাতে যা আছে সবগুলাই সংযোগ সেট। আর সেট সেট বলতে যে অংশটুকু শুধু সেট করেছে, তো এই অংশের মধ্যে কি আছে? এই অংশের মধ্যে শুধু 2 আছে, এই জন্য 2টা হচ্ছে সেট সেট। আর নিশ্ছেদ সেট কি? নিশ্ছেদ সেট হচ্ছে যে দুটো অংশ কাউকে সেট করে নাই, হ্যাঁ, নিশ্ছেদ সেট আমরা তাকেই বলবো যখন দুটো সেট পরস্পর সংযুক্ত হবে, সংযুক্ত হলে মানে সেট করবে, সেট করার পরে যে অংশটুকু কেউ কাউকে সেট করি নাই সেই অংশটাকে বলবো আমরা নিশ্ছেদ সেট। আর থাকলো কি শক্তি সেট। কোনো সেটের যে উপসেটগুলো তৈরি হয় আমাদের, সেই উপসেটগুলো নিয়ে যে সেটটি আমরা কল্পনা করি সেটাকেই বলা হয় শক্তি সেট। অর্থাৎ এই যে আমরা যদি এখন মনে করো এ একটি সেট, যে সেটের উপাদান হচ্ছে 1 আর 2, এখন এর উপসেট আমরা কি কি পাবো? 1 2 1 2, আর একটা কোনটা? ফাঁকা সেট। এই সবগুলা নিয়ে যে সেটটি তৈরি হবে এই সেটটাকে আমরা বলছি পাওয়ার বা শক্তি সেট। পাওয়ার বা শক্তি সেট। পাওয়ার বা শক্তি সেটের উপাদান হচ্ছে যে সেটের আমরা পাওয়ার সেট লিখব সেই সেটের উপসেটগুলা হচ্ছে ওই সেটের পাওয়ার সেটের উপাদান। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। এভাবেই আমার সঙ্গে থাকো, বাকি অঙ্কগুলো বসলে পারে একটা একটা করে টপিকস যখন আসবে তখন আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। আজকে শুধু তোমাদের আমি সেটের বিভিন্ন অংশগুলো নিয়ে ধারণা দিলাম, আরও কিছু অংশ থাকলো যেমন কার্টেসীয় গুণজ আছে, এগুলো নিয়ে আমি আরও তোমাদের পরবর্তী যে সমস্ত ক্লাস আসবে সেগুলোতে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সকলেই আমার সঙ্গে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।